গুড্ডুর জন্য আলাদা ঘর লাগবে বাবা, ও তো বড় হচ্ছে, এভাবে আর কতদিন? আপনি অনুগ্রহ করে যদি বাইরের ঘরে শিফট করেন। সোমার কথা শুনে অবাক হয়ে তাকালেন বিভাস। বয়স তো বাড়ছে, 78-এ পা দিয়েছেন কিছুদিন হলো। বাইরের ঘরে মানে সোফা কাম বেডটিতে কিভাবে পারবেন? অথচ গুড্ডুর প্রয়োজনটাও ফেলে দেবার নয়। সত্যিই তো 5-এ উঠল। যদিও তৃতীয় একটি বেডরুম আছে যা সোমার নিজস্ব ব্যক্তিগত জিনিসে ভর্তি। রাত 2টো অবধি সেখানেই কি সব খুটখাট করে ল্যাপটপে সে। সেখানে কি ব্যবস্থা করা যেত না? কিছুই বললেন না বিভাস। যদিও ফ্ল্যাটের মালিক তিনি, মোটা টাকা পেনশন পান, সংসারের সিংহভাগ খরচ তিনিই করেন। বিভাসের নামে সমস্ত ব্যাংক ব্যালান্সও, তাই কারো কাছে হাত পাতার প্রয়োজন নেই তার। তবুও কিছু কিছু কথা না বলাই সৌজন্যতা। নিজেরই ছেলে, বৌমা, নাতি একসঙ্গে থাকছেন, এতেই মাঝে মধ্যে সংকোচ হয় তার। রাগ করে ওরা চলে গেলে তার আর রইল কি? যূথিকা তো মাঝ জীবনে তাকে একলা ফেলে চলে গেলেন, তারপর থেকে এদের সাথেই জড়িয়ে রয়েছেন। স্কুল থেকে ফেরার পর নতুন ব্যবস্থার কথা শুনে গুড্ডুর প্রতিক্রিয়া দেখে বিভাসও অবাক। এটা কেমন ব্যবস্থা মা? কেন, তুই যে বললি? হ্যাঁ বলেছি, কিন্তু আমি কি বলেছি তুমি বোঝনি। রাতে সোফা কাম বেডের অনভ্যস্ত পরিসরে ঘুম আসছিল না বিভাসের। হঠাৎ গুড্ডুর গলা, দাদু, ও দাদু, আমার একা শুতে ভয় করছে, চলো আজ থেকে তুমি আর আমি। না না রে দাদু ভাই, তোর মা আবার। আমি থাকতে তোমার কোনো ভয় নেই দাদু। এ নিয়ে আর একটাও কথা নয়। একটি 10 বছরের ছেলে কথাটা বলছে না 28 বছরের যুবক, তা বোধগম্য হচ্ছিল না বিভাসের। অবাক হতেও ভুলে যাচ্ছেন। চোখ দুটো এত বেইমানি করলে তো মুশকিল। ঘুমন্ত গুড্ডুর পাশে শুয়ে অশ্রু আর বাধা মানল না বিভাসের। অবহেলায় এক ফোঁটা কান্না আসেনি তার কোনোদিন, কিন্তু ভালোবাসার সঙ্গে কে আর কবে জিততে পেরেছে।
অনেক বছর পেরিয়ে গেছে, এখন বিভাসের 85 চলছে। বয়সের ভারে নুব্জ দেহ মন দুটোই। একজন সেবিকার আর একজন রাঁধুনির তত্ত্বাবধানে একা থাকেন। বাজারঘাট রাঁধুনি করে, সাথে গোটা সংসারের দেখভালও সেই করে। বিভাস কিছুই আর করতে পারেন না। তন্ময় আর সোমা 3 বছর হলো চলে গিয়েছে তাদের নতুন ফ্ল্যাটে। তাকে দেখতে আসার অবশ্য সময় হয় না কারো। 3 মাস পর পর এসে তন্ময় ব্যাংকের টাকা তুলে দিয়ে যায়। 5 বছর পর পড়াশোনা শেষ করে আজ গুড্ডু আমেরিকা থেকে ফিরছে। শুনেছিলেন আগেই। করব না করব না করেও ফোন করেছিলেন সোমাকে, গুড্ডুকে একবার দেখার ইচ্ছা প্রকাশ করে। যদি যাবার ইচ্ছা, এক কথায় নাকচ করে দিয়েছিল সোমা। এত দূর থেকে আসছে ছেলেটা, ছেলেটাকে কদিন থিতু হতে দিন তো বাবা, নাতিকে দেখার দিন তো আর আপনার পালিয়ে যাচ্ছে না। মনটা খুব খারাপ তাই বিভাসের। একটা বই পড়ার চেষ্টা করলেন, রেখে দিলেন। চোখে অনেক দিনই ছানি পড়েছে, একা যেতে পারেন না, কেউ নিয়ে যাবে কিনা তাও জানেন না, কেউ নিয়েও যাবে না সেটাও জানেন। কাকেই বা বলবেন, কারো সময় নেই, সবাই নিজেদেরকে নিয়েই ব্যস্ত। হঠাৎ বেলটা বেজে উঠল। কে এলো এ সময়? সকাল তো 8টা সবে, রান্নার মাসি তো 9টায় আসে। দেখো তো সাবিত্রী, কে এলো? দাদাই, কি শুনলেন? পড়ে যাবেন যে খাট থেকে। গুড্ডুর গলা না? 28 বছরের না 10 বছরের সেটা বোধগম্য হচ্ছে না বিভাসের। ওরে ছাড় ছাড়, আগে দেখি তোকে ভালো করে, কেমন সাহেব হয়েছিস। হ্যাঁ রে মেম সাহেব, বউ আনবি নাকি আমার জন্য? চোখে এত জল কোথা থেকে যে আসে, কই কখনো তো দেখতে পান না। হ্যাঁ রে, বাবা মা কই? ওরা আনতে যায়নি তোকে? গিয়েছে, আমি ওদের চোখ এড়িয়ে উবের নিয়ে পালিয়ে এলাম। ভয় নেই, মেসেজ করেছি, আগে আমি আমার দাদাইয়ের কাছে আসবো, তারপর কথা। থমথমে মুখে সিঁড়ি দিয়ে উঠছিল তন্ময় আর সোমা। পুরনো আমলের ফ্ল্যাট বাড়ি, লিফট নেই। বেলের আওয়াজ শুনে সাবিত্রী দরজা খুলছে। বৌদি আপনারা? গুড্ডু কই? ওর দাদুর ঘরে। ঘরের দরজা ঠেলে ঢুকতে গিয়েও থেমে গেল সোমা। দরজার ফাঁক দিয়ে দেখল দাদুর বুকে মাথা রেখে চোখ বুজে দাদুর আদর খাচ্ছে গুড্ডু।
দাদু ওর মাথায়, পিঠে, শরীরে, চুলে হাত বুলিয়ে দিচ্ছে। দাদু ঠিক মতো দেখতেও তো পাও না তুমি। মোবাইলে আমার ছবি দেখে বলছো এটা কার ছবি? চোখের ছানি কেউ কাটাতে নিয়ে যায়নি? না রে, লাগবে না, আমি নিয়ে যাব। 2 দিন সময় দাও, জেটল্যাগটি কাটলেই নিয়ে যাব। কিরে গুড্ডু, তুই এখানে চলে এলি? তোর জন্য কত রকমের রান্না করেছি, বাড়িতে চল আগে। গুড্ডু বলল, আমি এখানেই থাকবো, এটাই আমার নিজের বাড়ি, দাদুর কাছে। অদ্ভুত এক হিম ঠান্ডা চোখে তাকালো গুড্ডু। তোমরা চলে যাও, বিকালে গিয়ে দেখা করব। এখন স্নান করে ঘুমাবো। হতভম্ব সোমার সামনে দিয়ে ট্রলি ব্যাগ দুখানা টেনে নিয়ে পাশের রুমে চলে গিয়ে দরজা বন্ধ করে দিল গুড্ডু।